হাই গাইস, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, আমরা পালিয়ে যাচ্ছি এই মুহূর্তে, ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি।
পেছনে আঙ্কেল
পেছনে আমাদের স্পেশাল লোক দাঁড়িয়ে, এই দেখো আমাদের গাড়ি হয়ে গেছে মাঝখান থেকে।
ওপরে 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 সিগারেট খাচ্ছে।
কি হা উড়িয়ে দিছে।
ট্রলিটা এখন টেনে টেনে আমাদেরকে নিয়ে যেতে হবে, কেউ হেল্প করবে না, সবাই যে ঘরে আছে।
তাই না?
হোটেলটা ফাইনালি শেষ হয়ে গেল। যাই হোক, ঘোরাটা ভালো হলো, এখনো কিছুটা বাকি আছে, পরে দেখা হবে।
এই বাবার বিয়ে।
দাঁড়াও দাঁড়াও, পুরো গানটা তো তোমাদের শোনাবো, তার আগে বলি আজকে আমাদের লাস্ট দিন। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, রূপা তো বলেই দিল। তো আমরা যাচ্ছি Darjeeling য়ের দিকে। তো Darjeeling ঘুরে তারপর আমরা আবার ব্যাক করব বাড়ির দিকে। তো তার আগে রাস্তায় যেতে যেতে কি হলো না হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কতটা মজা করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে ওখানে গিয়ে আমার সাথে একটা বাজে ঘটনা ঘটেছিল, তো সেটাও তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে কোন ভিডিওটার কথা বলছি। তো চলো দেখতে থাকো। পাহাড়ের এত সুন্দর সুন্দর পরিষ্কার রাস্তা দেখে তো আরোই ভালো লাগছিল। তারপরে দেখলাম হঠাৎ করে সামনের দিকে ঘন জঙ্গল, মনটা একদম ফুরফুর ফুরফুর করছিল। আমরা তো যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। আমি ভাবছিলাম যে এইরকম যেন সবসময় যেতেই থাকি যেতেই থাকি। আর দুঃখ বা কষ্ট যদি পেয়ে থাকো তাহলে একবার পাহাড় থেকে ঘুরে আসো, আমি বলবো। এবার অনেকে সমুদ্র ভাল লাগে, অনেকে পাহাড় ভাল লাগে। আমি তো বলবো পাহাড়ের দিকে যাওয়াই ভালো। সমুদ্রে শুধু জল আর ঢেউ, আর কিছুই না। তার থেকে পাহাড়ে অনেক কিছু দেখার আছে অনেক। তো আমার মতে পাহাড়টাই বেস্ট। তো দেখো বলতে বলতে আমরা Darjeeling পৌঁছে গেলাম, দেখতেই পেলে উপরের দিকে। এখানে হালকা ঠান্ডা ছিল, তবে বৃষ্টি হচ্ছিল, খুব ভালোভাবেই বৃষ্টিটা হয়েছে, আমরা বৃষ্টিটাও পেয়েছি, তো সেই জন্য আরও একটু ঠান্ডা লাগছিল। কিন্তু আমাদের সমস্ত ড্রেস ওপরে প্যাকিং করে তোলা হয়ে গেছে গাড়ির ওপরে। তো তো দেখো বৃষ্টির সময় পাহাড়টা কেমন লাগে বা রাস্তা, মানে পাহাড়ের রাস্তাটা কেমন লাগে, আমাদের তো চোখের সামনে দেখেছি তো, মানে অপূর্ব দৃশ্য। এবার যারা পাহাড়ে গেছো এরকম দৃশ্য দেখেছো তারা তো আরোই ভালো করেই জানবে যে অপূর্ব জিনিসটা। তো আমি বলবো যারা এখনো পাহাড়ে যাওনি বা যাবে যাবে ভাবছো, তারা বল তাদেরকে বলবো তোমরা জলদি জলদি যাও।
আমরা এই বৃষ্টিতে এতটা পরিমাণে মজা করেছি বা মজা পেয়েছি সবাই মিলে, মানে খুবই আলাদাই একটা অনুভূতি বা অভিজ্ঞতা বলবো। দেখো পাহাড়ের দৃশ্যটা শুধু। সামনের দিকে একটা বাড়ি দেখো, এত সুন্দর ফুল দিয়ে পুরো বাড়িটাই ভর্তি করে রেখেছে। আর আমাদের এখানে হলে সব ফুল তুলে নিয়ে চলে যেত পুজো করার জন্য, কিন্তু এদের এখানে আমি দেখলাম প্রত্যেকটা বাড়ির সামনে ফুল গাছ দিয়ে বা ফুল বাগান করা, আর বিভিন্ন ধরনের ফুল। তো চলো দেখতে দেখতে আমরা ঘুম স্টেশনে পৌঁছেও গেলাম। প্রচণ্ড বা পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও তারা কাজ করেই যাচ্ছে। এখানে ছেলে মেয়ে সবাই কাজ করে, বেশিরভাগ মেয়েরাই বেশি। তারপর আমরা গাড়ি থেকে নেমে এই ঘুম স্টেশনের পাশেই চারপাশে আমরা একটু ঘুরে নিলাম ভিজে ভিজে। সবাই ভিজে ভিজেই যাচ্ছে, কিছু জনের হাতেই ছাতা ছিল, কারণ হঠাৎ করেই বৃষ্টিটা এসছে। এখানে অভিষেক দা, তপন দা, মানস দা যে যার মতো ছবি তুলতে ব্যস্ত। তবে আমরা খুব মজা করেছি। আমরা যেখানেই যাই খুব মজা করি, এটাই হচ্ছে ব্যাপার। যে কোনো পরিস্থিতিতে যেভাবে হোক মোটামুটি আমরা মজাটা করতে খুব পছন্দ করি। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবে ভাবছিল, ছবি তোলা হয়ে গেছে কমপ্লিট। তো সবাই জুতো পরেছিল বলে ভেতরের দিকে আর ঢুকলো না, এমনিতেই সবাই ভিজেও গেছে। তারপরে মানে জুতো খুলে ভেতরে ঢোকাটা একটু চাপের ছিল। তো তারপরে দেখো, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে যে ঘটনাটা আমার সাথে হয়েছিল, তো এটা আমার দোষেই ছিল। তো পেছন থেকে ট্রেন আসছে, আমি খেয়াল করিনি, তো আমাকে ধাক্কা মেরেছিল। এই একটা বাজে অভিজ্ঞতা আমার হয়েছে। তারপরেই যত জায়গা ঘুরেছি আমরা, যা যা মজা করেছি, আমি ওই পা নিয়েই সব জায়গায় গিয়েছি। একটু কষ্ট হচ্ছিল, ব্যথা সবে ধাক্কা মেরেছিল তো, তো একটু ব্যথা লাগছিল। তো সেরকম মজা করতে হলে তো একটু কষ্টগুলোকে ভুলে যেতে হয়। তো নাহলে সবাই যতজন গেছে সবারই একটা আলাদা টেনশন বলো, সবার একটা খারাপ লাগা লাগতো। সেই হিসেবে আমি নিজেকে একটু ঠিকঠাকভাবে রেখেছিলাম, কন্ট্রোল করে। তারপর চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই একটু। তো সবাই এই জায়গাটা চেনো যারা যারা Darjeeling গেছো। আমি অবশ্য আগে গিয়েছি একবার, তো আবার একবার গেলাম এদের জন্য, কারণ এরা যায়নি, আমার ভাইও যায়নি। তো আমরা দুজনে সেম এই দুটো টুপি কিনেছিলাম, আমি আর রূপা। তো দুজনে ওটাই, ওটা পরেই ঘুরছিলাম, আর আমাদের অতটা ঠান্ডা লাগেনি, কিন্তু হালকা ঠান্ডা ছিল ওখানে।
বলো।
আমরা Darjeeling চলে এসেছি, নতুন একটা জায়গা, কিন্তু কানটা খুলে যাচ্ছে।
এই এইখানটায় সেই গানটা করবো চ।
আচ্ছা দেখি, এবার একটা তাল বাগান আছে, সুন্দর দেখতে, সারি সারি তাল গাছটা হয়,
খেজুর গাছ, খেজুর হয়নি তালও হয়নি, এটা অন্য, এটা তাই জন্য অন্য গাছ।
কিছু হয়নি, লোম বেরিয়েছে, ওটা অন্য গাছ।
চুল দাড়ি বেরিয়ে গেছে।
আচ্ছা কোথায় গেল রে?
এই ওই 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 এখানে ডান্সটা করবো আয়।
এখানে একজন বেঁকে দাঁড়িয়েছে। উই মা,
হুম।
হ্যাঁ।
তো এইবার আমরা একটু টিফিন করে নিলাম হালকা করে। তো তারপর আমরা বাড়ির দিকে ফিরবো, আমাদের ট্রেন আছে, সেই টাইমে যেতে হবে। তার আগে একটু রাস্তায় দাঁড়িয়ে আমরা আবার কোথাও একটু ভারী একটু কিছু খাবো, কারণ পুরো দুপুরটাই খাওয়া হয়নি, বিকেল হয়ে গিয়েছিল। তো তোমাদেরকে এইবার মানসদার গান আর অভিষেকদার ডান্স দেখাবো, কেমন হয়েছে জানাবে।
এই বাবার বিয়ে, আহা বাবার বিয়ে, আর হচ্ছে না তো?
আহা, আরে হবে,
আরে হচ্ছে হচ্ছে হচ্ছে। কোথায়? আমি শুনতে পাচ্ছি না তো।
আরে না তো
তোমার কাছে নেই, আমরা এই বাবার বিয়ে, আহা বাবার বিয়ে,
না, তারপরে আহা
তুমি যে আমার,
আহা,
ঠিক আছে, চলো চলো চলো, চালাচ্ছি গানা বাজিয়ে দিই, ব্যাস
যুগে যুগে আমি তোমারই।
দেখছু কি রে?
আর পয়সা যায়।
হ্যাঁ বাজে, এরা শুধু জায়গা কোথায়, বাস কোথায়, এই কথা।
এখান থেকে ওখানে যেতে যা দেখতে পাচ্ছি দু মানে দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিট, জ্যাম ফ্যাম থাকলে দু ঘন্টা যাচ্ছে প্রায়। এটাই হচ্ছে টাইম, আর কিছু নেই। এই সবে নিচের দিকে নামতে পাহাড়ের দিকে দেখলাম বৃষ্টি হলো, বাস লেভেল এসে গেল।
হোয়াটসঅ্যাপে সে অনুযায়ী পাঠিয়ে দিতে পারবেন।
আর এই যে ম্যাগি ভাজা, মানে আলাদাই একটা। তবে আমি বাড়িতে এসে ট্রাই করেছিলাম, সেই রকম হয়নি, কিন্তু ওইখানে গেলে যদি আমি আবার যাই পরে, তবে আবার ট্রাই করব। তো বাইরে বিকেলের সময় যখন একটু দাঁড়িয়েছিলাম, এই রকম দৃশ্যটা তখন ছিল, কি দারুণ লাগছিল। তারপর আমরা ট্রেনের জন্য অলরেডি স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, কারণ আসার সময় তো দেখেইছো আমরা ট্রেন মিস করেছিলাম, গাড়ি নিয়ে এসেছিলাম। তাই যত তাড়াতাড়ি পারি চেষ্টা করেছিলাম আগে পৌঁছানোর, তো অনেকটা আগেই পৌঁছে গিয়েছিলাম। দিয়ে আমরা ওয়েটিং রুমে ওয়েট করছিলাম সবাই মিলে।
হাই গাইস, আমরা ঘুমিয়ে পড়েছি।
না, সোনালি আমাকে শেখাবে বলেছে সপ্তাহে একদিন
সিট পেয়েছি চারটে, লোক পাঁচটা, সবাই মোটা, সোনালি একা রোগা।
ওইদিকে চল।
এটা ভালো ছিল।
কাছে হাতের কাছে রাখি, নাহলে ওটা।
তারপর আমাদের ট্রেন চলে এসেছিল, সবাই ব্যাগ নিয়ে ছুটছি। ট্রেন যদি একবার মিস হয় আবার গাড়ি নিয়ে আমাদের হলদিয়া যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। তো আমরা অনেক খাবার জল সব নিয়ে নিয়েছি। যাই হোক, আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।